Morning everyone, welcome back to my channel, to a new blog. সকাল সকাল ভাবছো রেডি হয়ে কোথায় যাচ্ছি? আজকে যাচ্ছি Burnpur, আর পুরোপুরি 8:30 বেজে গেছে, দেরি হয়ে গেছে। চলো তাহলে দিনটা স্টার্ট করি, সঙ্গে থেকো।
3 ঘন্টা ফুল চার্জ নিয়ে যাবে।
3 ঘন্টা ফুল চার্জ।
বিশাল স্পিড।
তাই?
হ্যাঁ।
মামা দেখতে পাচ্ছ পাহাড়টা? দেখতে পাচ্ছ?
70-80 উঠে যাবে।
ওই যে।
70-80।
হ্যাঁ, গাড়ি স্পিড।
হুম।
কোথায় যাচ্ছ বেটু? ও এই না, কোথায় যাচ্ছ বলো?
হ্যাঁ হ্যাঁ।
টাটা, কাকার সাথে চলে যাও। মাম্মা ট্রেন আসেনি? মাম্মা আসেনি ট্রেন এখনো? মা কোথায় যাবে গো ট্রেনে করে? কোথায় বলো, কোথায়? মাম্মাম স্টেশন পৌঁছে গেলাম, এই যে বসে আছি। ট্রেন এখনো আসেনি, দেরি আছে দেখছি। মাম্মা ট্রেন আসেনি না? হ্যাঁ,
বেবি, ওই তো বেবি না দিদি।
ও ওই যে বেবি দিদি, বেবি দিদি, হ্যাঁ দিদি। আর বাবুর আর ব্যাগের একই কালার কম্বিনেশন দেখো, অরেঞ্জ আর ব্ল্যাক।
অনেক ভারী বল,
এই তুলতে পারছো? তুলো। ই ট্রেন ঢুকছে। আজকে কতক্ষণ লেট? 8:50 না, 5-10 মিনিট লেট।
5-10 মিনিট হবে।
কিন্তু ওকে দেখা যাচ্ছে না। এই Burnpur স্টেশনে নামলাম, এখন যাচ্ছি ত্রিবেণী মোড়ের দিকে, মাছের মার্কেটে। একটু মাছ নিয়ে নেবো, দিয়ে ওই দিক থেকে চলে যাবো। এই যে আমাদের Burnpur এর শিবস্থান, এটা শিব মন্দির। বেটু বুকু খাচ্ছে বেটু। ত্রিবেণী মোড়ের মাছ মার্কেট, বাবারে রাস্তার কি অবস্থা।
বাবু কাতলা রুই দেশি দেখে নাও, রুই রুই রুই। ওই যে বাবু কি গো এগুলো? বুজু। হ্যাঁ এই মাছটা নেওয়া হয়েছে, 1 কেজি হলো না এটা? ওই যে মা দাঁড়িয়ে আছে, যাচ্ছে দেখো। ঘরটা কি সুন্দর লাগছে রং হওয়ার পর, ভালো লাগছে রঙে। চলো, এই যে গোপাল ঘুম থেকে উঠে পড়েছে, এবার গোপালকে স্নান করিয়ে দেবো। ঠাকুর ঘরটা পরিষ্কার করা আমার হয়ে গেল। এখানে দেখছি মা ফুল আনিয়ে রেখেছে, আর এই যে প্রসাদ। আমার গোপাল ভাই দেখো স্নান করে সুন্দর একটা ড্রেস পরে তৈরি হয়ে গেছে। ড্রেসটা কি সুন্দর। এবার গোপালকে বসিয়ে দিই, বাস গোপাল পুরো রেডি। ব্রেকফাস্টটা আজকে করেছে লুচি আর ছোলার তরকারি। না
নিয়ে এসো, ফোন নিয়ে এসো, আমার আবার তোলা টোলা সময়।
ওরে কত সুন্দর সুন্দর ড্রেস, এগুলো কার এত ড্রেস? কে কিনেছে? মা কিনেছে? বাহ,
এটা দেখো তো,
ওরে বার্থডে ড্রেস, কত সুন্দর সুন্দর ড্রেস। বাবু সব ট্রায়াল দিয়ে দেখছে। বাহ,
আচ্ছা পরিয়ে দিই, আচ্ছা আচ্ছা দেখি এটা পরিয়ে দিই, এটা পরিয়ে দিই, আচ্ছা পরিয়ে দিই, আচ্ছা হ্যাঁ
আজকে আজকে নিউ ড্রেস, বাহ।
বড় হচ্ছে বেটা,
না মা ঠিক আছে, কিছুদিন পর থেকে তো হবে। বড় বড় এখন সব ছোট হয়ে যাচ্ছে।
হ্যাঁ ছোট হয়ে যাচ্ছে যে বেটা।
ভালো হয়েছে, সুন্দর হয়েছে,
ঠিক আছে বাবা।
সুন্দর, পছন্দ। আমরা ডেন্টাল ক্লিনিকে চলে এসেছি। ভাইয়ের আজকে দাঁত তোলার দিন, দেখি তোলা হয় কি না। ব্যথা বল, উপরে দাঁতটা মানে আক্কেল দাঁতের মতো হয়ে আছে আর মাড়িটা ফুলে আছে। দেখি আজকে কি হয়। ব্যথাটা কমে গেছে।
লাস্ট আমি আইসক্রিমও নিয়ে নিলাম, আর ওষুধ টষুধও কেনা হয়ে গেছে। ভাই একটু কষ্ট পেয়েছে, ও বেচারা দাঁতটা যখন তুলছিল ও তখন লাগছিল মনে হয়। চলো বন্ধুরা, ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক এন্ড সাবস্ক্রাইব করবে। বাই।